পিএসসি থেকে ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজদের আমরা বলছি এক সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ করতে হবে। আজকে শনিবার, হ্যাঁ, আমরা যদি দেখি এক সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ না করা হয়, আমাদেরকে তো তখন নিজ দায়িত্বেই কিন্তু আমরা চলে যাব পিএসসিতে। আমরা তাদেরকে ধরে এনে মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো, তারপরে সরকারের কর্তৃপক্ষকে আমরা খবর দিব যে আপনারা এসে তাদেরকে নিয়ে যান। আমরা দেখছি যে পিএসসির যে নতুন চেয়ারম্যান এসছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোনায়েম স্যার, আমরা তার প্রতি আহ্বান জানাবো যে যেই নিয়োগগুলো স্থবির অবস্থায় রয়েছে, অনুগ্রহ করে আপনি এই নিয়োগের কাজগুলো দ্রুত করবেন এবং অবশ্যই পিএসসির ভিতরে এখনও যে দুর্নীতি মাজরা রয়েছে, স্বৈরাচারের দোসররা যারা রয়েছে, তাদেরকে আপনি অপসারণ করবেন। হ্যাঁ, আমরা লিস্ট ধরে সবার নাম বলতে চাই না, গোয়েন্দা সংস্থার কাছে, সরকারের কাছে তাদের তালিকা আছে, লিস্ট আছে। দুজনের নাম বলে উল্লেখ করি যে আমরা বোগাস কথা বলছি না। যেমন আলিম নামে একজন আছেন, তিনি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন। এখন প্রশ্ন, যেই ব্যক্তিটি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন, ওই ব্যক্তিটি তো এখন চাকরিতেই থাকার কথা না, না ভুল বললাম? তার তো চাকরিতেই থাকার কথা না, তিনি এখনো পিএসসিতে কিভাবে থাকেন? তাহলে সেই পিএসসি কি আসলে সঠিকভাবে চলবে বলে আমরা মনে করি? চলবে না। আসমাউল হুসনা লিজা, তিনি এইচটি ইমাম, যাকে বলা হতো হাতে টাকা ইমাম, তিনি বলছিলেন না তোমরা খালি ছাত্রলীগ কোনোভাবে পার হয়ে আসো, বাকিটুকু পার করে দেওয়ার দায়িত্ব আমাদের, পাবলিকলি বলেছিলেন। তো উনি তো এই কাজই করতেন, টাকা নিয়ে নিয়ে এই পিএসসি, এই নিয়োগ ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিলেন। তার ক্লোজ কন্ট্যাক্ট, ভ্যানিটি ব্যাগ বলা যায়, আসমাউল হুসনা লিজা, তিনি এখনো পিএসসিতে কর্মরত অবস্থায় আছেন। এগুলো কিভাবে হতে পারে? এবং এখানে 29তম বিসিএস এর আপনার 31 কর্মকর্তার নিয়োগ অবৈধ, হাইকোর্টের এক রিটের পরিপ্রেক্ষিতে এই রায়টি দেওয়া হয়। সেই 31 জন কর্মকর্তা এখন কোথায় আপনারা জানেন? এটা জানতে হবে যে সেই অবৈধ কর্মকর্তারা যদি এখনো সরকারে থাকে তাহলে সরকার কি করতেছে? আমি পিএসসি চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি আবেদন জানাবো যে আপনি তড়িৎ গতিতে আপনি অ্যাকশনে যাবেন। আমরা একটা অ্যাকশন সরকার দেখতে চাই। ওই যে আগে দেখতাম যে তন্ত্রমন্ত্র, জাদু করা, টোনা করা, কি দেখাচ্ছে, ঘুরাচ্ছে, কিভাবে চাকরি হয়, আর বুঝাচ্ছে যে না আমরা সব স্বচ্ছভাবে নিয়োগ দিয়েছি। হ্যাঁ, তো এই ধরনের তন্ত্রমন্ত্র জাদু টোনা করে আমাদেরকে শান্ত রাখা যাবে না। আমরা তড়িৎ গতির অ্যাকশন চাই। আর আমরা অতি শীঘ্রই পিএসসি সংস্কারের বিষয়ে এবং সরকারি চাকরির যে ব্যবস্থাপনা এটির সংস্কারের বিষয়ে আমরা বিস্তারিত রূপরেখা আমরা পিএসসির যে সম্মানিত চেয়ারম্যান মহোদয় রয়েছেন আমরা তার নিকট আমরা পেশ করব। এবং আজকে এখান থেকে সুস্পষ্টভাবে আমরা সেই 4 দফা দাবি আপনাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর, চাকরির আবেদন ফি কমিয়ে সর্বোচ্চ 200 টাকার মধ্যে করতে হবে। 2 নম্বর, প্রিলি পরীক্ষার কাট মার্কস প্রকাশ করতে হবে। দেখা যায় যে প্রিলি পরীক্ষা হয়ে যায়, এক এক কোচিং সেন্টার এক এক রকমের ফলাফল দেন। কোচিং সেন্টারের রেজাল্ট কি আসলে রেজাল্ট ভাই? আমরা এই জন্যে শিক্ষার্থীরা ক্যান্ডিডেটরা পরিষ্কার হইতে চায়, কেন সরকার এক সেট যদি রেজাল্ট প্রকাশ করে এতে কি সরকারের খুব ক্ষতি হয়ে যাবে? কর্তৃপক্ষের কি খুব ক্ষতি হয়ে যাবে? ক্ষতি তো হবে না। তাহলে এটা করলে সমস্যা কি? প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবার নাম্বারপত্র আলাদাভাবে প্রকাশ করতে হবে। আচ্ছা, প্রিলিমিনারি, রিটেন, ভাইবার নাম্বার যদি আলাদাভাবে প্রকাশ করা হয় তাহলে কি কোনো ক্ষতি আছে? যদি কোনো ক্ষতি থাকে তাহলে এটা আমাদেরকে বোঝান, আমরা বুঝতে চাই। আমরা মনে করি যে এইখানে তো কারো দয়া, দক্ষিণ্য, ভিক্ষা, কোনো সুপারিশ, মামা খালু দিয়ে তো আমরা চাকরি পেতে চাই না। আমরা মনে করি এই মেধাবী তরুণ যারা যারা মেধা না কোটা স্লোগান দিয়ে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারাও কোনো মামা খালু সুপারিশ, হ্যাঁ, কোনো টাকা দিয়ে পয়সা দিয়ে আর নিয়োগ হইতে চায় না। তারা চায় যারা মেধাবী, যোগ্যতা সম্পন্ন তারাই নিয়োগ পাক। তাহলে এই নাম্বারগুলো প্রকাশ করলে সমস্যাটা কি? অবশ্যই এই নাম্বারগুলো প্রকাশ করতে হবে। এবং বিসিএস এ সর্বোচ্চ 1 বছর, অন্যান্য চাকরি সর্বোচ্চ 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পাশাপাশি যেই শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলোতে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। 4 নম্বর, পিএসসি থেকে ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজদের আমরা বলছি 1 সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ করতে হবে। আজকে শনিবার, হ্যাঁ, আমরা যদি দেখি 1 সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ না করা হয়, আমাদেরকে তো তখন নিজ দায়িত্বেই কিন্তু আমরা চলে যাব পিএসসিতে। আমরা তাদেরকে ধরে এনে মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো, তারপরে সরকারের কর্তৃপক্ষকে আমরা খবর দিব যে আপনারা এসে তাদেরকে নিয়ে যান। এবং আমরা একরকম আলটিমেটাম দিচ্ছি যে আগামী 3 দিনের ভিতরে সরকারি চাকরির যে আবেদন ফি সেটি কমিয়ে সর্বোচ্চ 200 টাকার ভিতরে নিয়ে আসতে হবে।
এটির জন্য কোনো অ্যাসেসমেন্ট, কোনো কমিটি, কোনো সুপারিশ, কোনো পর্যালোচনা, যা কিছু বলা হচ্ছে, হ্যাঁ, এই যে লাল ফিতার দৌরত্ব, এগুলোর কোনো কিছু দরকার নেই। এইগুলোর অ্যাসেসমেন্ট আমাদের অনেক বছর থেকে করা আছে। যারা উপদেষ্টা আছেন, আমি একবার বলেছি যে তারাও মিলেই আমরা অ্যাসেসমেন্ট করেছি। এটি শিক্ষার্থীদের প্রাণের দাবি, এটি শিক্ষার্থীদের চাওয়া, এটি করতে হবে। যদি না করেন, আমরা কিন্তু আবার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে আপনাদের কানে যেন পানি যায়, আমরা সেই জন্য আন্দোলন করে তুলব।